এই যে বাউলরা যে বয়াতিরা যে গান গায়, এইটা কি এই 25 সালে শুধু গান গায় নাকি আরো শত বছর ধরে গান গাইতেছে? আচ্ছা, এই আবুল সরকারের আগেও যে সমস্ত বয়াতিরা বিভিন্ন অনুষ্ঠানে গান গাইতেছে, আমরা এই মানিকগঞ্জের শান্তির জনপদ, আমরা তৌহিদি জনতা, আমরা কি কোনোদিন এইভাবে কোনো মিছিল, প্রতিবাদ, বিক্ষোভ করে সেই গানের মজলিসকে আমরা ঘেরাও করেছি? কিন্তু আজকে আবুল সরকারের বিরুদ্ধে আমাদের কেন মাঠে নামতে হইল? এই প্রশ্নটা আপনাদের মিডিয়ার লোকদের কাছে, প্রশাসনের কাছে এবং বিভিন্ন মতের, বিভিন্ন ধর্মের লোকদের কাছে আমি প্রশ্ন করতে চাই। আবুল সরকারের এবং অন্য অন্য আউল বাউলের গান গাওয়ার সাংবিধানিক অধিকার যেমন আছে, আমাদের আল্লাহ রসুল নিয়ে কটূক্তি করলে তাদেরকে তাদের টুটি চেপে ধরার অধিকারও আমাদের আছে।
দেব না। আমরা পরিপূর্ণ স্পষ্ট ভাষায় বলতে চাই, আবুল সরকার আমার বাবাকে নিয়ে কথা বলে নাই, আমার মাকে নিয়ে কথা বলে নাই, সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনকে সে কটূক্তি করেছে। অতএব এই আবুল সরকারের পক্ষে যদি কোনো লোক দাঁড়ায়, কোনো অ্যাডভোকেট যদি তার পক্ষ নেয়, কোনো জজ, কোনো ম্যাজিস্ট্রেট যদি তার পক্ষ অবলম্বন করে, বাংলাদেশের 18 কোটি তাওহীদি জনতা তাদের বিরুদ্ধে এসে দাঁড়ায়, এই সুবিচার করার জন্য মাঠে নেমে আসবে। প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অতি দ্রুত ভণ্ড আবুলের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসির দাবি নিশ্চিত করতে হবে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বয়াতিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আউল বাউলের আস্তানা, আউল বাউলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আবুলের দালালেরা হুঁশিয়ার সাবধান, আবুলের দালালেরা দালালি আর করিস না, দালালি আর করিস না। থাকবে না। দালালি আর করিস না। থাকবে না। দালালি আর করিস না।
আবুলের ফাঁসি দে। রশি লাগলে রশি দে।
ফাঁসি দে।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ভণ্ড আবুলের দুই গালে।
জুতা।